বন্ধুরা, আলু খেতে হনুমানের হানা দেখুন। হনুমান যেন হানাদার বাহিনীর মতো আলু খেতে নেমে পড়েছে। দুপুরবেলায় কৃষকেরা সব বাড়িতে গেছে খাওয়া দাওয়া করতে, আর সেই সময় এরাও কিন্তু খাওয়া দাওয়া আরম্ভ করে দিচ্ছে আলু। আলু খেতে ছোট বড় মাঝারি বিভিন্ন রকমের হনুমান, বিভিন্ন বয়সের বিভিন্ন সাইজের হনুমান কিন্তু এসে নেমে পড়েছে আলু খেতে। আলুর ক্ষেত কিন্তু সাঙ্গ করে দেবে কিছুক্ষণের মধ্যেই যা মনে হচ্ছে, কারণ নদীর ধার নিরালা জায়গা যেখানে জনবসতি নেই, গ্রামগুলি কিন্তু অনেকটা দূরে, নদী সামনে, নদীটা পার হয়ে গ্রামের মানুষ এপারে এসে আলুগুলো থেকে হনুমানকে তাড়াতে তাড়াতেই কিন্তু এরা পেট ভরে খেয়ে নেবে। গহীন জঙ্গল, সোনাঝুরি, ইউক্যালিপটাস, অর্জুন, জাম, বিভিন্ন গাছপালা এখানে ভর্তি, তাল গাছ, খাজুর গাছ, জিওল গাছ, ছাতিম গাছ, এই গাছপালায় আশ্রয় নেয় সারাটা দিন। আর সেই ফাঁকে ফাঁকে যখনই পেটের খিদে লেগে যায়, সে খিদে লেগে গেলেই আলু, তারপর কলাই, বাদাম, টমেটো, বেগুন, যে যাই লাগায় সব ছিঁড়ে খুঁড়ে খেয়ে সাঙ্গ করে। এই যে মনে হয় একজন কৃষক একটু তাড়া দিল, মানে পাশ দিকে পেরিয়ে গেল, আর হনুমান কয়েকটা কিন্তু ওই গাছতলা দিয়ে চলে গেল। গাছতলা বলতে ওখানে গাছে আবার চেপে পড়বে ওরা, লোক দেখলেই গাছে পড়ছে চেপে। এই যে না, এই কাকিমা মনে হয় আলুর শাক তুলছে, এই শাকগুলো খাওয়া হয়। একজন কাকা, উনিও কিন্তু গামছায় কিন্তু অনেকগুলো বেঁধে নিয়েছেন। এনারা গরু চড়াতে এসছে নদীর ধারে, আর আলুর শাক, মথ শাক, এইসব শাকগুলো কিন্তু তোলে। এই যে গরু চড়াতে এসছে, অনেক গরু রয়েছে ধারে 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 নদীর ধারে ধারে। আর হনুমান এক নাগার সেই আলুর খেতে আলু মাটি কুড়ে কুড়ে বের করছে হাত দিয়ে, সামনের হাত দুটি দিয়ে, আর আলু খাচ্ছে। অপূর্ব দৃশ্য। এটা নদীর ধার, আমাদের শাল নদীর ধার। আর এই যে হনুমানগুলি এখনও কিন্তু ভয়ে যায়নি, কিছু চলে গেল ভয়ে এখনও চলে যাচ্ছে, আর কিছু হনুমান কিন্তু এখনও সাহস করে বসে আছে, ওদের এখনও পেটটা ভরেনি, খিদে লেগে আছে। তাই দেখছে এই তো সুযোগ পেয়েছি, ওরা বুঝলো যে কিছু করবে না আমাদেরকে। ওই দেখুন আলু কেমন তুলছে আর কেমন খাচ্ছে, পাতাগুলোও খাচ্ছে আলুর, যেমন রুচিবোধ হচ্ছে সেভাবে খেয়ে যাচ্ছে।
তো সারাটা দুপুর কৃষকের আসার আগে পর্যন্ত, কৃষকরা যখন আবার মাঠে বৈকালে আসবে তার আগে যতটা পারবে এরা পেট ভরে খাবে। এরা জানে কোনটা কৃষক আসলে। আর এই যে লোক মানে গরু চড়াতে এসেছে, এদেরকে ভয় করছে না খুব একটা, কারণ জানে যে ইনি কিন্তু চাষি নন। তাই এই ফরেস্ট প্রচুর গাছপালায় ঘেরা, আমাদের এই ফরেস্টে প্রচুর হনুমান থাকে, সারাদিনের আশ্রয়। আর যখনই খিদে লাগে কৃষকের খেতে আলু, কলাই, বেগুন, ঝিঙে, শসা, টমেটো, করলা, যে ভেন্ডি যে যাই লাগাক না কেন সর্বাধিকার হচ্ছে প্রথমেই খাবে হনুমানজি। তো এই যে পেটে কোলে করে বাচ্চাগুলো নিয়ে চলে যাচ্ছে, ওরা মনে হয় দেখতে পেয়েছে, না হয় বুঝতে পেরেছে চাষি আসার টাইম হয়েছে, তাই চলে যাচ্ছে। তো ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ততক্ষণে টাটা।